রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠের আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের চোদ্দ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দেব আরাধনা দ্বারা ভগীরথ কর্তৃক মর্তে গঙ্গা আনয়নের বৃত্তান্ত। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো সুমেরু হইতে গঙ্গার চারিধারা হইয়া পৃথিবীতে পতন। তো বন্ধুরা, চলুন এই রামায়ণ পাঠ শুরু করা যাক। আপনারা সবাই আসুন আর আমার এই রামায়ণ পাঠের মাধ্যমে অল্প খানিকটা একটু সময় দিয়ে রাম নাম শ্রবণ করে যান। তো চলুন বন্ধুরা, শুরু করি। জয় সিয়ারাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠের চোদ্দ দিন চলছে। আজকের পাঠটির নাম হচ্ছে সুমেরু হইতে গঙ্গার চারিধারা হইয়া পৃথিবীতে পতন। হে রাম, ব্রহ্মলোক হইতে গঙ্গা আনে ভগীরথ, আসিয়া মিলেন গঙ্গা সুমেরু পর্বত। সুমেরুর চূড়া ষাঠি সহস্র যোজন, বত্রিশ সহস্র তার গোড়ার পতন। হে আদি কহিলাম হে তার মূল, সুমেরু পর্বত যেন দুতুরার ফুল। তারি মধ্যে আছে এক দারুণ গোবর, তাতে ভ্রমেন গঙ্গা দ্বাদশ বৎসর। না পায় গঙ্গার দেখা নাই কোন পথ, জড় হাতে স্তুতি করে রাজা ভগীরথ। সুমেরুতে হইল তোমার অবতার, না করিলা গঙ্গা মম বংশের উদ্ধার। বলিলেন গঙ্গা শুন বাছা ভগীরথ, কোন দিকে যাব আমি নাই পায় পথ। ঐরাবত হস্তি যদি আনিবারে পার, তবে তো পর্বতে হইতে পাই যে নিস্তার। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবে তো বাহির হইব আমি সেই পথে। গঙ্গার চরণে রাজা করিয়া প্রণতি, আবার আরো বার গেল যথা দেব সুরপতি। প্রণাম করিয়া বন্দে জড় করি হাত, কহিতে লাগিল কথা ইন্দ্রের সাক্ষাৎ। ব্রহ্মলোক হইতে আসিয়া কোন মতে, পড়িয়া আছেন গঙ্গা সুমেরু পর্বতে। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবে সে বাহির হন গঙ্গা সেই পথে। শুনিয়া চলিলা ইন্দ্র চাপি ঐরাবতে, আসিয়া মিলিল সে সুমেরু পর্বতে। হইল যে গর্ব ঐরাবতের অন্তরে, আমার সম্বাদ গিয়া কহ সে গঙ্গারে। মম সঙ্গে গঙ্গা যদি বঞ্চে এক রাতি, তবে তো পর্বত হইতে করিয়া বাহতি। যখন কহিলা ঐরাবত এই কথা, মলিন করিল মুখ হেঁট করি মাতা। মুখে নাহি বাক্য সরে চক্ষে বহে জল, হিয়া দুরু দুরু করে অত্যন্ত বিকল। দশা দেখি দয়াময়ী জিজ্ঞাসে নতায়, কি হেতু এমন দশা ঘটিল তোমায়? আনিতে নারিলা বাছা হস্তি ঐরাবত, কোন দুঃখে কান্দ বাপু আমাকে কহত। ভগীরথ বলে মাতা করি নিবেদন, সুরমণি মন বাঞ্ছা করিল পূরণ।
ঐরাবত যে কহিল আমার গোচরে, পুত্র হয়ে জননীকে বলিব কি করে? জাহ্নবী বলেন তার বুঝিলাম তত্ত্ব, রাজভোগ ঐরাবত হইয়াছে মত। যদ্যপি আড়ায় ঢেয় সে সহিতে পারে, তার ঘরে সপ্ত রাতি রব বল তারে। এই কথা ভগীরথ কহে হস্তিবরে, শুনিয়া গঙ্গার কথা আপনা পাশরে। চারিখান করিয়া পর্বত চিরে দাঁতে, চারি ধারা হইল গঙ্গা সুমেরু পর্বতে। সুভদ্রা শ্বেতা অলকনন্দা আর পড়িলেন পর্বত হইতে চারিধার। বসু নামে গঙ্গা মিলে পূরব সাগরে, ভদ্র নামে সুরধুনি চলিলা উত্তরে। শ্বেতা নামে চলিলেন পশ্চিম সাগরে, গেলেন অলকনন্দা পৃথিবী উপরে। একে ঢেউ মারিলেন ঐরাবত পরে, নাকে মুখে জল গেল হাঁস ফাঁস করে। আর ঢেউ মারিলেন প্রায় গত প্রাণ, হস্তি বলে গঙ্গা মাতা কর পরিত্রাণ। মা বলিয়া হস্তি যদি দাঁতে খড় করে, আর ঢেউ রাখিলেন পর্বত উপরে। পলাইল ঐরাবত পাইয়া তরাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।
তাহলে বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগে নিশ্চয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম নিশ্চয়ই লিখবেন। তো বন্ধুরা, সকলকে জয় শ্রীরাম, রাধে রাধে, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ।